এবং গাড়িতে বসলে গাড়ি কিন্তু দুলবে ভাইয়া এবং বারোশো মোটর কন্ট্রোলার দেওয়া বারোশো বারোশো যে কোনো ডাল যদি না ভাই মোটর কন্ট্রোলার আমার বাংলাদেশের সবচেয়ে হেভি মোটর কন্ট্রোলার ডি

একেবারে হোম ডেলিভারি ফ্রি ভাই অস্থি ডিসকাউন্ট দিচ্ছে একেবারে ডিসকাউন্ট আপনার যে গাড়িগুলো আগে যে প্রাইস ছিল চেষ্টা করব তার থেকে অনেক কমিয়ে রাখার জন্য

সামনে ড্রাইভার বসতে পারবে আরামসে এবং এটাই সামনে দেখেন খুবই গর্জিয়াস ভাবে ডেকোরেশন করা রয়েছে খুব চমৎকার খুব সুন্দর লুকে চমৎকার এবং এমটিএফ এর এমটিএফ এর দেওয়া হয়েছে যা অনেক মজবুত অনেক মজবুত ফ্রেম দেওয়া হয়েছে এমটিএফ এবং বারোশো ওয়ার্ড এর জিনুইন মোটর কন্ট্রোলার দেওয়া হয়েছে বারোশো ওয়ার্ড বারোশো ওয়ার্ড যে কোনো উঁচু নিচু ঢাল ওনা এসে বাইতে পারবে এই গাড়িটা আমাদের সবসময় প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা আচ্ছা পঁচাত্তর হাজার টাকা সবসময় ডিসকাউন্ট ছিল পাঁচ হাজার টাকা

এরপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি এটা হচ্ছে সানডি কোম্পানির খুবই চমৎকার থ্রি স্টার রিস্কা বলা হয় এটাকে এখানে ড্রাইভার কিন্তু খুবই ইজিলি বসতে পারবে এবং এছাড়া পিছনে দুইজন বসতে পারবে এবং মাল রাখার জন্য কিন্তু মোটামুটি ভালো স্পেস দেওয়া আছে আলুর বস্তা নিতে চায় ওনা এসে কিন্তু নিতে পারবে চেসিসের কোনো সমস্যা হবে না চেসিদের কোন ধরনের সমস্যা হবে না চেসিসের পাক্কা দুই বছরের গ্যারান্টি দেওয়া হবে আচ্ছা দুই বছরের ভিতরে যদি সমস্যা হয় চেসিজ চেঞ্জ করে নিতে পারবে আমাদের কাছ থেকে এই রিস্কাটা খুবই চমৎকার রিস্কা সান্ডি কোম্পানি বলা হয় সান্ডি রিস্কা খুবই চমৎকার এটা দেখেন এখানে কিন্তু পিছনে পার্কিং লাইটের জন্য হাতে ব্রেক দেওয়া আছে খুবই চমৎকার এবং চাইলে হাইড্রোলিক ব্রেকও নিতে পারবে এই গাড়িটা আমাদের কাছ থেকে খুবই চমৎকার এই গাড়িটা ষাট কেজির ব্যাটারি দিয়ে ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে রেগুলার প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা আজকে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি সত্তর হাজার টাকা সত্তর হাজার টাকা রমজান উপলক্ষে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট মাত্র আটষট্টি হাজার টাকায় আটষট্টি হাজার টাকায় সানডি রিস্কা খুবই চমৎকার রিস্কা যাদের লাগবে অবশ্যই নিতে পারবে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল যার যে কালার লাগে আমাদের কাছ থেকে করে নিতে পারবে লাল নীল হলুদ সবুজ বেগুনি যে যে কালার চায় করে নিতে পারবে এরপরে দেখাচ্ছি ভাই খুবই জনপ্রিয় একটি গাড়ি ঢাকা এবং ঢাকার আশেপাশে আনাচে কানাচে কিন্তু ছড়ে ছিটিয়ে রয়েছে এই গাড়িটা খুবই চমৎকার সামনে দুইজন বসতে পারবে পিছনে দুইজন এবং হাফ সাত হাফ সাত বৃষ্টির দিন শেষ ভাই

এবং পাক্কা ষাট কেজি ওজনের ব্যাটারি দিয়ে গাইড আমাদের কাছ থেকে নিতে হবে মাত্র আশি হাজার টাকা এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র পঁচাত্তর হাজার টাকা মাত্র মাত্র রমজান উপলক্ষে থাকছে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট মাত্র তেয়াত্তর হাজার টাকায় চার সিটের রিক্সা পনেরোশো আট কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল লাল নীল হলুদ সবুজ বেগুনি বাংলাদেশে যত কালার আছে আমাদের কাছ থেকে নিতে পারবে যত কালার আছে কোনো ভাই যদি হলুদ কালার চায়

আমি একটু সামনে দেখাই অনেক বাইরা আছেন হাফসাত গাড়ি কিন্তু বৃষ্টির ভয় এই যে দেখেন এই গাড়ি কিন্তু একটা আলগা আপনার জন্য কভার দেওয়া হয়েছে মানে চাইলে লাগাইতে পারবে চাইলে লাগাইতে পারবে আবার চাইলে খুললে ফেলাইতে পারবে চাইলে খুললে ফেলাইলেও বৃষ্টি হইলে আবার

চট্টগ্রাম এদিকে কিন্তু ভাই ব্যাপক চাহিদা এই গাড়িটার বিভার টেক পরাক গাড়িটা আচ্ছা এই গাড়িটা চাইলে কি কেউ সাদ লাগাতে পারবে চাইলে আবার সাদ করে নিতে পারবে আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকা বাড়বে আচ্ছা এই গাড়িটাও খুবই চমৎকার এবং চারশো এমপিয়ার পাউডার ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে হবে মাত্র এক লক্ষ টাকা থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা মাত্র পঁচানব্বই হাজার টাকায় বিভার টেক গাড়ি ব্যাটারি হচ্ছে চারশো এমপিয়ার পাউডার ব্যাটারি ব্যাটারি গ্যানটি

মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা চারশো এমপিয়ার পাউডার ব্যাটারি দিয়ে এই রমজান উপলক্ষে থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র এক লক্ষ টাকা এক লক্ষ টাকা এক লক্ষ টাকা রমজান উপলক্ষে আর দুই হাজার টাকা ডিসকাউন্ট মাত্র আটানব্বই হাজার টাকা মাত্র আটানব্বই হাজার একবার চায়না খুব সুন্দর একটি গাড়ি চায়না খুব সুন্দর একটি গাড়ি আচ্ছা আচ্ছা তারপর আর কি কালেকশন এরপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি পোরাক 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 হাফ সাত গ্লাস সহ আচ্ছা হাফ সাত গ্লাস সহ বিভার টেক গাড়ি এই গাড়িটা থাকছে ভাই লুকিং গ্লাস এবং থাকছে সাউন্ড সিস্টেম

চারশো এমপিয়ার পাউডার ব্যাটারি ব্যাটারি গ্যান্ডি দুই মাসের তারপরে ভাই গাড়ি দেখাচ্ছি এইচ পাওয়ার এইচ পাওয়ার এইচ পাওয়ার প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা থাকবে পিক আপে বডিতে সকেট জাম্পারে রিং এ সব কিছুতে এইচ পাওয়ার মিটার হেডলাইট সব কিছু এই যে দেখেন সকেট জাম্পার একবারই স্মুথ একেবারে স্মুথ দেখেন চাইলে দেওয়ার পর ও ইজিলি খেলতেছে একবারই ইজিলি বুক ব্যাটা মাজা ব্যাটা কভার ব্যাটা আর হবে না 5 মিলি মোটা গ্লাস 5 মিলি মোটা গ্লাস মিশুকের বড় ব্যাটারি দিয়ে গাইডার প্রাইস দিছি ভাইয়া

সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা এখানে আছে বাংলা গাড়ি যে কোনো গাড়ি আপনারা চান এখান থেকে নিতে পারবেন সরাসরি যোগাযোগ করবেন ভাই যদি কেউ ভিডিও কলে দেখতে চাই দেখানো যাবে অবশ্যই ভাই যদি কোনো ভাই ভিডিও কলে দেখতে চাই আছে ভিডিও কলে দেখে তারপর কনফার্ম করতে পারবে কোনো সমস্যা নাই রাইট কনফার্ম করে তারপর যারা সরাসরি আসতে পারেন সরাসরি আসে তারপর ভালো একটা গাড়ি চুজ করে নিয়ে যাবেন অনেক কষ্টের টাকাতে আপনারা গাড়ি কিনেন সেই ক্ষেত্রে অবশ্যই একটা ভালো গাড়ি আপনারা কিনবেন তো আজকে ভিডিওটি আর বাড়াবো না নতুন কালেকশন আবার নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন তো ভিডিওটি এখানেই শেষ করলাম আল্লাহ হাফেজ